আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের বিভিন্ন জায়গায় 12 ফেব্রুয়ারির পর বিএনপির লোকজন হামলা চালাচ্ছে। জামাত ইসলামের নেতাকর্মীদের বাড়িতে এক নারী কান্নাকাটি করতেছে, তার শিশু বাচ্চার সামনে তার হাজব্যান্ড কান্নাকাটি করতেছে, তাকে আঘাত করেছে, মেরেছে, তার বাসার মালপত্র সব ভাঙচুর করেছে, লুটপাট করে নিয়ে গেছে। তার বাচ্চা কান্না করতেছে, স্বামী কান্না করতেছে, মহিলা শাউটলি চিৎকার করে কান্না করতেছে যে তুমি স্বামী কেন জামাত ইসলাম করেছ। এই দৃশ্য ভাইরাল হয়েছে, ভিডিও আপনারা দেখেছেন। আপনারা নোয়াখালীর ধর্ষণের ঘটনা জানেন, এনসিপির মেয়েদেরকে ধর্ষণ করেছে, ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে। জামাত ইসলামের রাজশাহীতে পাঠাগার ধ্বংস করে দেওয়া হয়েছে। জামাত ইসলামের শত শত বাড়িঘর লুটপাট করা হয়েছে, তাদের অফিস আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, বাড়িঘরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। 12 ফেব্রুয়ারি 2026, এই যে আপনারা জানেন যে মধ্যরাতে জালিয়াতির মাধ্যমে বিএনপিকে যখন জিতিয়ে দিল ইলেকশন কমিশন প্রশাসন, এরপরে বিএনপির নেতাকর্মীরা সন্ত্রাসরা সারা দেশে এভাবে অনেককে হত্যা করে ফেলেছে, ধর্ষণ করেছে, ধর্ষণের হুমকি দিয়েছে, বাড়িঘর ছাড়া করেছে বহু মানুষকে। আমরা দেখেছি 5 আগস্টের পরে তাদের লুটতরাজ, চাঁদাবাজির ঘটনা জানি যে 24-এর বিপ্লবের পরে 5 আগস্টের পরে তারা একসময় ইঁদুর গর্তে লুকিয়েছিল, আওয়ামী লীগের সাথে মিলেছিল, কিন্তু 5 আগস্টের পরে তারা লুট করেছে, চাঁদাবাজি করেছে, সারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, শত শত কোটি টাকার মালিক হয়েছে বিএনপি নেতারা। যারা ভালো লুঙ্গি পরতে পারতো না তারা এখন শত শত কোটি টাকার মালিক, একাধিক বাড়ি কিনে ফেলেছে এই 1.5-1.75 বছরে। লুটতরাজ চালিয়েছে মারাত্মকভাবে এবং তাদের মধ্যে প্রায় 200-র মধ্যে হতাহতের ঘটনা ঘটেছে তাদের আধিপত্য বিস্তার কেন্দ্রিক ঘটনায়। এটা তো একটা পর্ব গিয়েছে 24-এর 5 আগস্টের পরে 26-এর ফেব্রুয়ারি 12 ফেব্রুয়ারি নির্বাচন পর্যন্ত। 12 ফেব্রুয়ারি নির্বাচনের পরে পরের দিন যে নির্বাচন, আপনারা জানেন রাত 8টায় 12 ফেব্রুয়ারি ভোট ফলাফল দিচ্ছিল, জামাতের পক্ষে সব আসতেছিল। তারপর ফলাফল ঘোষণা বন্ধ করে দেওয়া হলো এবং শেষ রাতে বা পরের দিন সকালে দেখানো হলো বিএনপি জিতে গেল। তো এই ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে জেতার পরে পুরো বিএনপি বাংলাদেশে, আমরা প্রথমে আমি নিজে দেখেছি ঢাকায় শাহজাদপুরে সন্ধ্যার রাত 8টার মধ্য, 8:30টার মধ্য অনেক জায়গায় ক্যাম্প বিএনপি ফেলে বাসায় চলে গেছে লজ্জায়, আতঙ্কে। যখন দেখতেছে বারবার খবর, টিভিতে খবর আসতেছে জামাত ইসলাম জিতে যাচ্ছে, 11 দলীয় জোট জিতে যাচ্ছে বিভিন্ন জায়গায়। তো যখন 11 দলীয় জোট জিতে যাচ্ছে, বিএনপি জিততে পারতেছে না, বিভিন্ন এই খোঁজ খবরে তাদের মন খারাপ করে তাদের ক্যাম্প খালি করে চলে গিয়েছিল।
কিন্তু যখন এই ইঞ্জিনিয়ারিংয়ের পরে দেখানো হলো, ইঞ্জিনিয়ারিং করে প্রশাসনের মাধ্যমে, ইলেকশন কমিশনের মাধ্যমে যে বিএনপি জিতে গেল, এরপরে পুরো বাংলাদেশে তারা হামলা চালালো এনসিপি নেতাকর্মীদের বাড়িতে উপরে। 11 দলের যারা আছে, এলডিপি, ইসলামিক ঐক্যজোট, অন্যান্য দল, জামাত ইসলামী, সকলের বাড়িঘরে হামলা, বাড়িঘর, অফিসে, পাঠাগারে, এবং নারীদেরকে ধর্ষণের হুমকি, ধর্ষণ করেছে এবং কয়েকজন স্বতন্ত্র এক দলের এক নেতাকে মেরে ফেলেছে, হত্যা করেছে। তো এগুলো করেছে বিএনপির লোকজন। হিন্দুদের বাড়িঘরে পর্যন্ত হামলা করেছে তারা, যেটা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানকে জানিয়েছে তার বাসায় যখন দেখা করতে গিয়েছে। তো এই পরিস্থিতি বিএনপির লোকজন করছে। তো আমরা এই ঘটনা থেকে একটা শিক্ষা পাচ্ছি যে বাংলাদেশে আর একটা বিপ্লব আসন্ন, যে বিপ্লবটা চরম পর্যায়ের বিপ্লব হবে। 24-এ যে বিপ্লবটা আমরা করেছি, আমরা দিল্লির এজেন্ট ফ্যাসিবাদ আওয়ামী লীগকে আমরা হটিয়েছি, দিল্লিতে পাঠিয়ে দিয়েছি। এখন এই যে বিএনপি যারা আছে, তারা যে কাজ করতেছে, তারা দিল্লির হয়ে এই কাজ করতেছে। তারা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করতে চায়, তারা সন্ত্রাসী করে চলতে চায়, তারা সন্ত্রাসী রাজত্ব তৈরি করতে চায়, চাঁদাবাজি, মাস্তানি, সন্ত্রাসী করে এদেশের পরিবেশ পরিস্থিতি ঘোলাটে করে তারা এভাবে চলতে চায়। আমরা সুতরাং আরেকটা বিপ্লবের পথ আমরা দেখতেছি যে আরেকটা বিপ্লব আসন্ন বাংলাদেশে। সেই বিপ্লবে শিকড় থেকে উঠে যাবে এই সমস্ত সন্ত্রাস, দুর্নীতিবাজ, অসৎ লোক যারা দিল্লির এজেন্ট হয়ে কাজ করে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বর প্রতি ন্যূনতম তাদের কনসার্ন নেই, এই ধরনের পাপিষ্ঠ অসভ্য বর্বর গোষ্ঠী, পৈশাচিক ক্যারেক্টার যাদের, এদের বিরুদ্ধে বাংলাদেশে আর একটা বিপ্লব, একটি শক্তিশালী বিপ্লবের দেখার অপেক্ষা রয়েছে। নিশ্চয়ই আমরা সেই বিপ্লবে সকলে অংশগ্রহণ করব বেঁচে থাকলে। এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে, দিল্লিতে পাঠাতে হবে এবং বাংলাদেশ পরিপূর্ণভাবে বাংলাদেশের মানুষ স্বাধীনতা ভোগ করবে। একটি যে প্রচলিত ডেমোক্রেসি আছে পৃথিবীতে, সেই ডেমোক্রেসির সুফল ভোগ করবে এবং বাংলাদেশে একটি গুড গভর্নেন্স প্রতিষ্ঠিত হবে, সেটা আমরা আশা করি। আসসালামু আলাইকুম।